সুপ্রিয় দর্শক বৃন্দ, এটি হলো মানিকগঞ্জের আঞ্চলিক ভাষায় এর নাম হলো বাউশ মাছ। এটি দেখতে যেরকমই হোক না কেন, তবে এটার দাম অত্যন্ত বেশি, একেবারে খারাপ না, ভালোই দাম। আমি কখনো এই মাছটি খাইনি, কারণ আমার দেখতে অতটা পছন্দ হয় না, ভালো লাগে না। তবে যারা খেয়েছে বা যারা খায় তাদের কাছে তারা বলে অত্যন্ত সুস্বাদু। এটার ভিতরের কালার হলো একটু হলুদ হলুদ কালার, এবং তারা বলে অত্যন্ত সুস্বাদু একটি মাছ এটি, এবং প্রচলিত আছে এটি অনেক ঔষধি গুণে গুণান্বিত। তো আপনারা দেখতে পাচ্ছেন এটি হলো বাউশ মাছ। এটি নদীর একটি মাছ, এটি পুকুরে ওরকম পাওয়া যায় বলে আমার জানা নেই, তবে এটা আরও অনেক বড় হয়। এটা মাছটার ওজন হলো 2 কেজি 700 গ্রাম। এই মাছটি এক ভাই কিনে নিয়েছে, এর দাম হয়েছে 1500 টাকা, অর্থাৎ 1500 টাকা। তো যারা খেয়েছেন একটু জানাবেন তাদের কাছে মাছটি কেমন লেগেছে।